বলছেন ইসলাম সরাতে হবে।
হ্যাঁ, ইসলাম উনি একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন,
বলেন।
আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে হবে।
আচ্ছা ডক্টর জাহেদ,
আপনার মতো মানুষের কাছে শিখতে হবে না জাহিদ সাহেব,
আপনি একটু পরে বলেন।
This what Jamaat is.
নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
দুর্বল আছে।
আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার শাহরিয়ার কবির, জি
আচ্ছা, আপনি খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নম্বর কথা।
জি,
মানে এই ট্যাগ করার
আপনি তো
আপনি জবাব দিবেন, আপনি
মাধ্যমে
স্বঘোষিত।
জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ,
জীবনে আমাকে একটু কথা বলতে দিতে হবে,
আরে না,
আপনি বলেন।
আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ,
আমাকে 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 আমাকে
বলিনি,
আপনার কাছে আসছি আমি,
আমাকে একটু ইয়ে করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত 50টা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম যে
না না না, তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনিও,
না না, নিছেন তো, নিছেন তো। জামাত ইসলামী নিয়ে কথাটা বললে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে 100 বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না, আমি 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 আমার ইমানের জবাব, আমার ইমানের জবাব আমি দিব ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আসছি আমার কাছে, আমার ইমানের জবাব আমি দিব।
মহিউদ্দিন ভাই, আপনিও তো বেহেশতে যেতে চান, সেটাই জন্য ঠিক আছে
এই না, আমার ইমানের জবাব আমি দিব, আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব।
দিবেন, আমরা সবাই মিলে ইসলাম রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ। এই কিন্তু দায়িত্বটা সবাইকে বলতে হবে।
এই যে আপনার বলাটা আপনি বলেন, আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদরা নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না, আমি নাস্তিক বললে কমেন্টে আছে তাই বললাম না, কমেন্টে আছে, কমেন্টে আছে।
বলছেন তো, বলছেন।
তা বলে আপনি একটা পার্টিকে বলতে পারেন না ধর্ম ব্যবসা বা ধর্মের ঠিকাদার, এটা তো অপমানজনক না?
না না, আচ্ছা ব্যারিস্টার শামস কবির, আমি আপনাকে একটা কথা বলি, আপনি জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না। আপনি খেয়াল করলে দেখবেন যে এইখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতে ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন, জামাতে ইসলামের ইসলামকে নিয়ে আসলে কি বলেছেন, এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেটা শরিয়া রাষ্ট্র কিনা, যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন। আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন, বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই।
জি জি,
কিন্তু আপনার লোকজন, আমি আপনাকে আবার বলি, এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি। তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না। এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা,
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার জ্ঞানের হবে না।
না না, কোনো আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না।
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, এই যে একটু আগে না, একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
ব্যারিস্টার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির উনি কি
আপনি যখন মনে করছেন জামাতে ইসলামের পক্ষে কথা না বলা ইসলাম বিদ্বেষ, আপনি ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দিচ্ছেন।
কিন্তু
কারণ আমরা এখন আলাপটা ওই জায়গা থেকে দেখার চেষ্টা করছি।
ওকে না না, কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনার একটু চলে যেতে হবে, তারপর আপনার কাছে যখন আসবো তখন আপনাকে, কিন্তু আপনিও তো আসলে ট্যাগিংই করছেন।
জি জি।
আপনি জামায়াতে ইসলামীকে কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে পাচ্ছেন না। জামায়াতে ইসলামী
না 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 না, সরি, ট্যাগ করছি না।
দেখার আগে দাঁড়া, তাহলে আপনি পরে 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 আবার আপনাকে বলি, মানে আপনার কি হচ্ছে আমি দেখি।
খালেদ ভাই আমাকে একটু, না খালেদ ভাই আমাকে একটু বলতে হবে। না না,
আপনি জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না, জনাব এস এম শাহরিয়ার কবির দেখতেছেন না, আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল, আপনি ওটাকে আর কোনোভাবে এটাকে আর কোনো কিছু আপনি দেখতেছেন না।
আচ্ছা ঠিক আছে, জি।
যদিও দাঁড়ান, শরিয়ার কথা বলছি কিনা আমি একটু উদাহরণ দেই।
না না, উনি শরিয়ার কথা বলছে, উনি শরিয়ার কথা বলছেন, বলছে বলছে।
যদিও আপনি অ্যাঙ্গেলা ম্যার্কেলরে দেখতে সময় আপনি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না, আপনি অ্যাঙ্গেলা ম্যার্কেলরে দেখতেছেন, অন্য একটা জায়গা থেকে দেখতেছেন। এইটা কেন, এটা আমি আপনার কাছে একটু জানতে চাইবো, একটু আসি আপনার কাছে।
আপনি যখন মনে করছেন জামাতে ইসলামের পক্ষে কথা না বলা ইসলাম বিদ্বেষ, আপনি ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দিচ্ছেন।
কিন্তু
কারণ আমরা এখন আলাপটা ওই জায়গা থেকে দেখার চেষ্টা করছি।
ওকে না না, কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনার একটু চলে যেতে হবে, তারপর আপনার কাছে যখন আসবো তখন আপনাকে, কিন্তু আপনিও তো আসলে ট্যাগিংই করছেন।
জি জি।
আপনি জামায়াতে ইসলামীকে কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে পাচ্ছেন না। জামায়াতে ইসলামী
না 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 না, সরি, ট্যাগ করছি না।
দেখার আগে দাঁড়া, তাহলে আপনি পরে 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 আবার আপনাকে বলি, মানে আপনার কি হচ্ছে আমি দেখি।
খালেদ ভাই আমাকে একটু, না খালেদ ভাই আমাকে একটু বলতে হবে। না না,
আপনি জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না, জনাব এস এম শাহরিয়ার কবির দেখতেছেন না, আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল, আপনি ওটাকে আর কোনোভাবে এটাকে আর কোনো কিছু আপনি দেখতেছেন না।
আচ্ছা ঠিক আছে, জি।
যদিও দাঁড়ান, শরিয়ার কথা বলছি কিনা আমি একটু উদাহরণ দেই।
না না, উনি শরিয়ার কথা বলছে, উনি শরিয়ার কথা বলছেন, বলছে বলছে।
যদিও আপনি অ্যাঙ্গেলা ম্যার্কেলরে দেখতে সময় আপনি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না, আপনি অ্যাঙ্গেলা ম্যার্কেলরে দেখতেছেন, অন্য একটা জায়গা থেকে দেখতেছেন। এইটা কেন, এটা আমি আপনার কাছে একটু জানতে চাইবো, একটু আসি আপনার কাছে।
এবং কারণ ইসলামের মুসলমানদের মধ্যে ইউনাইটেড নাই। আর আমাদের দেশের বিচার ব্যবস্থার কথা বললেন, বিচার ব্যবস্থা একটা এটা ভ্রান্ত ধারণা, সেটা হচ্ছে কি যে হাত কেটে দিবে, শিরোচ্ছেদ করবে। শিরোচ্ছেদ করে কি সৌদি আরবে সব অপরাধ কমিয়ে দেওয়া গেছে? না। ডিটারেন্স, একটু আগে কয়েকদিন আগে বোধহয় ডাক্তার সাহেব একটা আমি ইয়া দেখছিলাম যে উনি বলছিলেন যে আইডিওলজিক্যাল যদি কোনো সমস্যা থাকে সে দল কখনো ভালো হতে পারে না। এবং ওনার কথা ছিল জামাত ইসলাম আইডিওলজিক্যালি জামাতে ইসলাম মধ্যে খারাপ হচ্ছে, মানে ডিএনএ যদি কারো খারাপ হয় তাহলে সে ভালো হবে না। ইসলামকে ধারণ করা এটা কখনো ডিএনএ খারাপ হতে পারে না।
না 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 না, কিন্তু ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু আপনার সাথে ডিফার করি।
এবং বলে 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 বলে
আপনি কিন্তু জামায়াত ইসলামী করেন বইলেই আপনি এরকম একটা কথা বারবার বলতেছেন যে আপনি ইসলামকে ধারণ করেন। আমি কিন্তু আপনাকে যদি সত্যি সত্যি চ্যালেঞ্জ করি, আমি অন্ততপক্ষে 100টা জায়গায় দেখাইতে পারবো যে জামাত ইসলামী ইসলাম থেকে কোথায় বিচ্যুত হয়ে কথা বলতেছে। 100টা।
আচ্ছা, আপনি যদি এটা
আমি একবার আপনার সাথে আলাদা করে কথা বলবো। সুতরাং আপনি যখন এটা বলেন, আমি জামাত ইসলামীর আপনি একটু ফ্রেমে আসেন, আপনি ফ্রেম থেকে বাইরে হয়ে গেছেন, আপনি ফ্রেমে আসেন।
ইনশাল্লাহ আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি,
জামাতে ইসলামী যদি এই কথা বলে যে জামাতে ইসলামীকে সমালোচনা করা মানে ইসলামের সাথে ভুল ত্রুটি আমাদের সবারই আছে, কম হোক বেশি হোক আমাদের ভুল ত্রুটি সবারই আছে।
জি
কিন্তু আপনি যদি বলেন জামাতে ইসলামী সমালোচনা করা, জামাত ইসলামীকে নিয়ে কথা বলা মানে ইসলামের নিয়ে কথা বলা, সেইটা আমি আসলে মানে আমি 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 মানতে রাজি না।
না না, জামাত ইসলাম আবার বলতেছি, জামাত ইসলাম নিয়ে কথা 100 বার বলা যায়। জামাত ইসলাম নিয়ে কথা বলা মানে ইসলামের বিরুদ্ধে কথা বলা না, এটা আবার আপনাদেরকে বলতেছি না, আমরা বলছি জামাত ইসলাম ইসলাম কায়েম করতে চায়।
আপনি বলতেছেন তো
আপনি জামাত ইসলামের যে ভুল ত্রুটি 100 টাকা না 1000টা হলেও যদি আপনি বলেন সেটা আমরা শুধরাবো। এবং জামাত ইসলাম 71 সালের পর থেকে এ পর্যন্ত কতবার তার গঠনতন্ত্র চেঞ্জ করছে, অন্য কোনো দল করেননি।
তো বলতেছেন যে তারা ঠিক আছে, আপনি তো বলতেছেন ঠিক আছে, কোনো চেঞ্জ করা দরকার নাই।
জামাত ইসলাম আমাদের মূল প্রিন্সিপালে তো আপনি ঠিক থাকবেন, কিন্তু আপনাকে তো অন্যগুলো শোনেন মহিউদ্দিন ভাই, আপনি একদিন আজকে এই জায়গায় আসেননি, ডিগ্রির পর ডিগ্রি নিয়ে এই জায়গায় আসছেন, মানে প্রতিদিন আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু আপনি মহিউদ্দিন কিন্তু ওই ছোটবেলা আকিকা দিয়ে আপনার বাবার রেখে দিচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত আপনি মহিউদ্দিনই থেকে যাবেন। বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, এইটাতে করতে যে সময়ের সাথে যা যা করার দরকার সেই চেঞ্জ তারা করতেছেন।
যেমন ধরেন, আচ্ছা ঠিক আছে, আমি আসলে ধর্ম মানে থিওলজিক্যাল তর্কগুলি করতে চাই না, কিন্তু থিওলজিক্যাল তর্ক কিন্তু আসলে করা দরকার।
এটা সরে যাচ্ছে
আমার মনে হয় যে এইটা যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, আমি আপনাকে যখন এই কথা বলতেছেন তখন হচ্ছে অসংখ্য কমেন্ট এরকম আসতেছে, ভয়েস ফর বিডি, আমি কমেন্ট যারা করেন তাদেরকে আমি চিনি, তারা বোধহয় এই জামাত ইসলামী বা শিবিরেরই একটা মানে একটা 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 আউটলেট বা একটা মানে একটা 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 এটা উনি কিন্তু স্পষ্ট বলতেছেন, বারবার বলতেছেন একই কথা, নাস্তিককে নাস্তিক বলতে আল্লাহ হুকুম দিয়েছেন, ধর্ম না মানলে সে নাস্তিক।
থিওলজি না, না, আমি বললাম উনি
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। আমি আমি
ওনার জ্ঞানের কারণে হয়তো বলতে পারে, কিন্তু এটাকে আপনি এই একটা উদাহরণ দিতে পারেন না। এক্সাম্পল যেটা কোরআনে আছে তার থেকে সরা যাবে না, কাউকে নাস্তিক বলা যাবে না, কাফের বলা যাবে না, এটা তার ব্যাপার। সে যদি স্বঘোষিত না হয়, যতখানে আমি জানি জাহেদ ভাই এখন পর্যন্ত স্বঘোষিত হয়ে নাস্তিক নিজেকে ঘোষণা করেনি,
না না, আমি বলি যে এইটা কেউ বলতে পারবে না। একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে না বলবে যে সে নাস্তিক, মানে সে বলতে পারবে না।
সেটাই বললাম, উনি স্বঘোষিত না হলে আমরা তো
এবং কেউ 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 এরকম বলে থাকে যে শিরক করলে সে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। শিরক করছে কি করে নাই সেইটা দেখার দায়িত্ব কিন্তু এই পৃথিবীতে কাউরে দেওয়া হয় নাই। তার জন্য তার জন্য তার জন্য তার জন্য যাই হোক, আমি যাই হোক
আমার আপনার না, আমার আপনার না, এবং এটাও বললাম, এবং আর আর একটা কিন্তু আপনাকে একটা কথা বলি, তা বলে আপনি একটা পার্টিকে বলতে পারেন না ধর্ম ব্যবসা বা ধর্মের ঠিকাদার, এটা তো অপমানজনক না?
শাহরিয়ার কবির, আমি না না না, ধর্মের ব্যবসা বা ধর্মের ঠিকাদারও আমি বলতে চাই না, এইটা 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 ডক্টর জাহেদ বলবেন এটার কথা।
ঠিকাদার এটা খুব, এটাও ডাক্তার সাহেবের কাছে আমরা আশা করি না।
কিন্তু আমি যেটা বলতে
আমি
উনি যদি না, এটা বলা ঠিক না।
চাই, আমি জামাতে ইসলামী নিয়ে কথা বললে আপনি আমার ইসলাম নিয়ে প্রশ্ন তুলবেন, এইটা কিন্তু আমার ট্রিগার করবে।
না না, অবশ্যই অবশ্যই করবো না আমরা,
because আপনি জামাতে ইসলামী নিয়ে প্রশ্ন করবেন, আপনি কোনো এরকম কেউ আপনি দাবি করতে পারেন না যে আপনি আসলে সহি ইসলাম, আপনি একমাত্র ইসলাম, আপনি শুধু প্রেরিত ইসলাম, এটা আপনি কইতেই পারেন না। এটা আপনি কইলে এটা আপনি কইতে পারেন না।
এটা পারেন না। আপনার সাথে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ আমার ভুল হলে আপনি দেখায় দিবেন।
Fine, thank you so much, thank you so much, thank you so much.
এটাই হচ্ছে আমাদের মুসলমানদের কাজ, একজন আরেকজনকে দেখায় দেওয়া, সেটাই আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
না, ইসলাম যে উদার নৈতিকতার কথা বলে, যেই জানালাটা দেখানোর কথা বলে, সেই জানালাটা দেখতে আপনি মিস করতেছেন ওনলি because আপনি ইসলামকে দেখতেছেন পশ্চিমের চশমা বা দূরবীন দিয়ে।
না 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 খালেদ, খালেদ, এটা যদি আমি শুধু ইসলাম দেখতাম, না না একটু খেয়াল করেন, না না ভুল হচ্ছে, আমি যদি শুধু ইসলামকে এভাবে দেখতাম তাহলে প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি হিন্দুত্ববাদকে এভাবে দেখি, আমি কোন রেশিয়াল সুপ্রিমেসি, হোয়াইট সুপ্রিমেসি, আমি আমার বাঙালি জাতীয়তাবাদ নিয়ে যে কলাম, আমি ওখানে রুয়ান্ডার এক্সাম্পল দিয়েছিলাম।
হুম
মানে রুয়ান্ডাতে যখন জেনোসাইড হয়েছে তখন বলা হয়েছিল যে তুমি মানুষের নাকের দিকে তাকাবা না, মানে ওখানে কালো দুইটা গ্রুপই, হুটু টুটসি দুইটাই কালো, দুইটাই খ্রিস্টান, দুইটাই একই ধারার খ্রিস্টানিটি দুজনের মধ্যেই আছে, খালি একজনের স্ট্রাকচার একটু শর্ট, আরেকজন একটু, যেমন এখন পল কাগামে আছে উনি টুটসি,
হুম। জার্মানরা ওই দেশ ছাড়ার আগে শিখায় আসছিল টুটসিদের নাক মোটা, হুটুদের নাক চিকন, সুতরাং তোমরা ওদের চেয়ে বেটার।
না তো এখন ওই পোস্ট জেনোসাইড বলা হয়েছে যে তুমি ওইদিকে তাকাবা না। তার মানে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আইডেন্টিটি যেখানে যে ফর্মে আছে, আমি প্রত্যেকটা যেহেতু ডিনাউন্স করি, আমাকে আর ওই ইসলামোফোব বা পশ্চিমের লেন্সে ইসলাম দেখা এই আলাপটা করা যাবে না। আর আবারও বলছি, ইসলামের যে ইন্টারপ্রিটেশন সেগুলো নিয়ে মারাত্মক সংঘাতময় পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। অদূর ভবিষ্যতে আসলে আমরা এগুলো দেখতে থাকবো। ধরুন হিজবুত তাহরির, ও তো দাবি করে ও ইসলাম কায়েম করতে চায়, এবং ও বলছে এই নির্বাচন বা যা যা আছে এগুলো সব হারাম। ও বলছে, ও এখানে হারাম ঘোষণা করে সে বলছে সে এখন এখানে বিপ্লব করে দখল করবে। সো আমি এটাই বলার চেষ্টা করছি, যখনই আমরা আইডেন্টিটি আনি তখন অল্টারনেটিভ অনেক ইন্টারপ্রিটেশন আসে যেগুলো সংঘাত তৈরি করে। এটা অনিবার্য, পৃথিবীর ঘরে ঘরে হয়েছে।
না না, কিন্তু কিন্তু জাহিদ, এটা আমার শেষ প্রশ্ন।
এটা এক্সট্রিমিজম,
ডক্টর রহমান, এটা আমার কাছে শেষ প্রশ্ন। আপনার কাছে কি মনে হয় না জামাতে ইসলামী ইসলামিক দলগুলির সাথেও অনেক স্ট্রাগল, অনেক ফাইট করতেছে, শুধুমাত্র অনেক কিছুর ক্ষেত্রে তারা অনেক পরিবর্তন আনতেছে, যে জন্য ইসলামিক দলরাও তাদেরকে মওদুদীপন্থী বলতেছে।
ওটা এক্সট্রিমিজম।
আমরা মানে যেটা হচ্ছে বাম গণতান্ত্রিক ভাষায় যাদেরকে বলা হয় শোধনপন্থী, জামাত ইসলামী কিন্তু অনেক বেশি মানে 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 কি বলে আধুনিকায়নের সাথে নিজেদেরকে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছে। এইটা কি আপনার চোখে পড়ে না ডক্টর রহমান?
আমার আবারও বলি, আমি আবারও বলছি, সেটা হলো ওনারা কি কি করছেন না করছেন আধুনিক, কারণ আজকে আমার আর সময় নেই।